২০২৫ সালের বলিউড এমন এক সময় যেখানে সিনেমা শুধু বিনোদন নয়, দর্শকের চোখ, হৃদয় এবং মনকে এক অদ্ভুত উত্তেজনায় আটকে রাখে। বড় পর্দায় প্রতিটি সিনেমা যেন সময়কে থামিয়ে রাখে, আর গল্পের প্রতিটি মুহূর্তে টান থাকে শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথম ফ্রেমেই দর্শককে এমন এক রহস্যের মধ্যে টেনে নেওয়া হয় যেখানে ইতিহাস, প্রেম, হাসি, অ্যাকশন সবকিছু একসাথে চলে। কখনো মনে হবে পরবর্তী মুহূর্তে কি ঘটবে তা বোঝা অসম্ভব, চোখ সরানো যেন অসম্ভব হয়ে যায়, কারণ প্রতিটি শটের মধ্যে লুকানো আছে নতুন প্রশ্ন, নতুন উত্তেজনা। যেখানে নায়ক প্রতিটি পদক্ষেপে ঝুঁকি নিচ্ছে, যেখানে নায়িকার চোখে শুধু আবেগ নয়, একটি অজানা রহস্য রয়েছে। প্রতিটি সংলাপ, প্রতিটি দৃষ্টিভঙ্গি, প্রতিটি ব্যাকগ্রাউন্ডের শব্দ দর্শকের মনকে টেনে ধরে এবং বারবার প্রশ্ন জাগায় পরবর্তী মুহূর্তে কি ঘটবে। এই বছরে বলিউড দেখিয়েছে সিনেমা শুধু গল্প বলার মাধ্যম নয়, সিনেমা আপনাকে টেনে নিয়ে যায় এমন জায়গায় যেখানে আপনি প্রত্যেক মুহূর্তে উত্তেজনা অনুভব করবেন, চোখে খুঁজে পাবেন অজানা রহস্য, হৃদয়ে অনুভব করবেন অচেনা উত্তেজনা এবং মন সবসময় অপেক্ষায় থাকবে পরবর্তী মুহূর্তের জন্য। ২০২৫ সালে বলিউডের ৫টি সেরা সিনেমা যা গল্প, অ্যাকশন, প্রেম, কমেডি এবং আবেগের অনন্য মিশ্রণ। প্রতিটি সিনেমা এমন মুহূর্ত নিয়ে এসেছে যা আপনার চোখ, মন এবং হৃদয়কে একসাথে ধরে রাখবে। ২০২৫ সালের প্রথম সিনেমা সাভা, ইতিহাসের এক মহাকাব্যিক যাত্রা। প্রতিটি ফ্রেমে যুদ্ধের শব্দ, ধুলো, আগুন আর সাহসের গল্প ফুটে উঠেছে। vicky kaushal এর অভিনয় এতটাই বাস্তবধর্মী যে দর্শক নিজেই সেই সময়ের উপস্থিত মনে করে। যুদ্ধক্ষেত্রের প্রতিটি দৃশ্য চোখে ধরা দেয় কেবল ধ্বংস নয়, বরং মানুষের সাহস, নির্ভীকতা এবং হার না মানার ইচ্ছা শক্তিকে। নায়ক এক ফ্রেমে ঝুঁকি নিচ্ছে, পরের ফ্রেমে শত্রুর চোখে উত্তেজনা এবং আশ্চর্য ফুটে উঠছে। প্রতিটি দৃশ্য দর্শককে টেনে নিয়ে যায় অসময়ের অতীতের মধ্য দিয়ে। সেট ডিজাইন, প্রতিটি ব্যাকগ্রাউন্ডের শব্দ, আগুনের শিখা সব মিলিয়ে দর্শকের মনে এক উত্তেজনাময় অভিজ্ঞতা তৈরি করে। প্রতিটি মুহূর্তে মনে হবে ইতিহাস নিজের চোখে ফিরে দেখা হচ্ছে। পরবর্তী সিনেমা সাইয়ারা, প্রেমের আর উত্তেজনার এক অপরিসীম মিশ্রণ। পাহাড়, নদী, হাওয়া, প্রতিটি ফ্রেমে গল্পের টান অনুভূত হয়। আহান পান্ডে এবং অনিত পাড্ডার নতুন মুখ হলেও দর্শকের মনকে শুরু থেকেই আবদ্ধ করতে সক্ষম হয়েছে। প্রেমিক প্রেমিকার চোখে মিল, হাতের স্পর্শ, হালকা বাতাসের সঙ্গে নাচছে গানের সুর, প্রতিটি মুহূর্তের চোখ, হৃদয় এবং মন একসাথে স্পন্দিত হয়। কখনো মনে হবে পরবর্তী মুহূর্তে কি ঘটবে তা অনুমান করা যায় না। গল্পের টান আছে, রোমাঞ্চের উত্তেজনা আছে এবং প্রতিটি ফ্রেমের দর্শকের মনে প্রশ্ন জাগে কিভাবে তাদের গল্প এগোবে। তারপরে আসে housefull 5, হাসি আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। বড় বাজেটের কমেডি সিন, চরিত্রদের দুর্দান্ত টাইমিং এবং হাসির মুহূর্তগুলোর সঙ্গে দর্শক সম্পূর্ণ আবদ্ধ হয়ে পড়ে। প্রতিটি সংলাপ, প্রতিটি মজার ঘটনা মনে রাখার মতো। কখনো মনে হবে পরের মুহূর্তে কি ঘটবে তা জানতে দর্শক আত্মনিয়ন্ত্রণ হারায়। সিনেমার টান থাকে শুরু থেকে শেষ পর্যন্ত এবং বড় পর্দায় কমেডি আর ভিজুয়াল একত্রিত হয়ে দর্শককে সম্পূর্ণ বিনোদনের অভিজ্ঞতা দেয়। তারপরে আসে war 2, অ্যাকশন এবং থ্রিলারের এক ঝড়। hrithik Roshan এবং জুনিয়র এনটিআর এর কেমিস্ট্রি চোখে পড়ে। বিশাল অ্যাকশন সিকোয়েন্স এবং স্টাইলিশ ভিজুয়াল দর্শককে ধরে রাখে। প্রতিটি বোমার মতো দৃশ্য, রোমাঞ্চকর মুহূর্ত এবং ভিজুয়াল এফেক্ট এক মুহূর্তের জন্য দর্শককে পর্দার সঙ্গে আবদ্ধ রাখে। প্রতিটি শটের মধ্যে টান আছে, উত্তেজনা আছে, আর মনে হয় আপনি নিজেই নায়কের সঙ্গে ঝুঁকি নিচ্ছেন। অ্যাড্রেনালিনের স্পন্দন এবং উত্তেজনা, এই মিশ্রণ দর্শকের মনকে প্রতিটি ফ্রেমে ধরে রাখে। পর্দার সাথে হৃদয় যেন একই তাল মিলিয়ে স্পন্দিত হয়। এই লিস্টের শেষ সিনেমা sitare zameen par হৃদয়কে স্পর্শ করে। শিক্ষামূলক আর আবেগের এই গল্প ছোট্ট হলেও শক্তিশালী বার্তা বহন করে। আমির খান এবং জেনেলিয়া ডি সুজা অভিনীত চরিত্রগুলো দর্শকের সঙ্গে এমনভাবে সংযুক্ত হয় যে প্রতিটি মুহূর্ত মনে গভীর ছাপ ফেলে। গানের সুর, চরিত্রের আবেগ, দৃশ্যের বাস্তবতা সব মিলিয়ে দর্শককে আবেগের সমুদ্রে ভাসিয়ে দেয়। টান এবং উত্তেজনা আছে, গল্প এগোতে থাকে ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে, এবং শেষ পর্যন্ত মনে হয় এই সিনেমার প্রতিটি মুহূর্ত দর্শকের মনে চিরস্থায়ী হয়ে গেছে। এগুলো হলো 2025 সালে বলিউডের 5টি সেরা সিনেমা: Chhaava, Saiyaara, Housefull 5, war 2 এবং sitare zameen par. প্রতিটি সিনেমা নিজস্ব জগৎ, যেখানে গল্প, উত্তেজনা, অ্যাকশন, প্রেম, হাসি এবং আবেগ একসাথে মিলেছে। দর্শক প্রতিটি ফ্রেমে টান অনুভব করবে। চোখ, মন এবং হৃদয় এক মুহূর্তের জন্য পর্দা থেকে বিচ্ছিন্ন হবে না। কোন সিনেমার মুহূর্ত আপনার মনে সবচেয়ে গভীর ছাপ ফেলেছে তা কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে আরও নতুন চমক।